যে তোমরা আমার নাবির সম্মান করো নাবির ইজ্জত করো নাবির মহাত্ম বর্ণনা করো নাবির তাজিম করো নাবির তকির করো অর্থাৎ এই জায়গা থেকে দিবালোকের ন্যায় স্পষ্ট আকারে বোঝা গেল যে নাবি আমার যখন পৃথিবীর বুকে ছিল ওই সমাতেও নাবির সম্মান করতে হবে নাবি আমার পৃথিবীর বুক থেকে চলে গিয়েছেন এরপরও আজকে নাবির সম্মান করতে হবে আমরা পৃথিবীর যেই জায়গাতেই বসবাস করি না কেন ওই জায়গা থেকে নাবির আমাদেরকে সম্মান করতে হবে ভারতের বুকে যদি থাকি নাবির সম্মান করতে হবে বাংলাদেশে যদি থাকি সম্মান করতে হবে আফগানিস্তানে যদি থাকি সম্মান করতে হবে মক্কাই যদি থাকি নাবির সম্মান করতে হবে মদিনাই যদি থাকি নাবির সম্মান করতে হবে এক কথায় পৃথিবীর যে স্থানে থাকুক না কেন ওই জায়গা থেকে نبيل سلمان قرا نحمد الله على حبيبه الكريم اما بعد فأعوذ بالله من الشيطان الرجيم ببراقة بسم الله الرحمن الرحيم لتؤمنوا بالله ورسوله الله وتوقره تؤثر بكرة وأسئلة صدق الله العظيم وصدق رسوله صدق الله و ওনহানুয়ালা জারিকালাম ইনার শাহী দিন ও শাহীরিন আলহামদুলিল্লাহ হিরব বিল আমিন বেরাদারেন ইসলাম আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা মহান রব্দুল আলামিনের জন্য দরুদ সালাম সামচীর ধারা বর্ষিত হোক সকলে বলে আল্লাহ হমা আমিন আজি যেন মহত আরাম ইসলাম সময় খুব সংক্ষিপ্ত তাই ভূমিকাতে সময় না নিয়ে সোজাসুজি আমি আমার আলোচ্য বিষয়ের ওপর আলোকপিত্য ঘটাবলাম পবিত্র খোদার কালাম কোরআন শরিফকে আপনাদের সামনেতে লত করেছি মহান রব্বুল আলমিন বলেন লি আল্লাহ পাক বলেন যে তোমরা ইমান আনো আল্লাহর ওপরে এবং তিনার রসুলের ওপরে এরপরে আল্লাহ বলেন অতু আজরুহু অতু আকিরুহু এরপরে আল্লাহ রব্বুল আলমিন বলেন যে ইমান আনার পরে পরে নাবির সম্মান করো এবং নাবির মহাত্ম বর্ণনা করো এরপরে পাক বললেন যে তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ রব্বুল আলমিনের পবিত্রতা বর্ণনা করো অর্থাৎ এই আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ কয়েকটি বিষয় আমাদেরকে জানাতে চাইলেন এক নাম্বার হলো যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের ওপরে ইমান আনো অর্থাৎ আল্লাহ আগে বললেন ইমানের কথা ইমানের কথা বলার পরে পরেই আল্লাহ রব্বুল আলমিন বললেন নাবির সম্মানের কথা এরপরে বললেন আমলের কথা তাহলে বোঝা গেল যে একজন মানুষ ইমান অনয়ন করার পরে তার দ্বিতীয় নাম্বার কর্ম হল যে নাবির প্রতি সম্মান করা নাবির প্রতি ইজ্জত করা তো ব্রাদার এন ইসলাম আজি জানা মহতারাম তো আল্লাহ এখানে জানিয়ে দিলেন যে তোমরা আমার নাবির সম্মান করো এবং নাবির ইজ্জত করো এখন আল্লাপাক কোন সমাতে সম্মান করব। এটা কিন্তু বললেন না কোন টাইমে করব এটা আল্লাহ বললেন না কোন দেশ থেকে করবো এটা বললেন না কোন সমাতে করব এটা বললেন না নাবির বাহ্যিক দৃষ্টিতে করব অর্থাৎ যখন জীবনে পৃথিবীর বুকে ছিলেন ওই সমাতে করব না ইন্টেকাল করার পরে করব এটাও আল্লাহ বললেন না বরং আল্লাহ রব্বুল আলামিন মুতুলাকান ভাবে জানিয়ে দিলেন যে তোমরা আমার নাবির সম্মান করো না নাবির ইজ্জত করো নাবির মহাত্ম বর্ণনা করো নাবির তাজিম করো নাবির তৌকির করো অর্থাৎ এই জায়গা থেকে দিবালোকের নাই স্পষ্ট আকারে বোঝা গেল যে নাবি আমার যখন পৃথিবীর বুকে ছিল ওই সমাতে নাবির সম্মান করতে হবে নাবি আমার পৃথিবীর বুক থেকে চলে গিয়েছেন এর পর আজকে নাবির সম্মান করতে হবে আমরা পৃথিবীর যেই জায়গাতেই বসবাস করি না কেন ওই জায়গা থেকে নাবির আমাদেরকে সম্মান করতে হবে ভারতের বুকে যদি থাকি নাবির সম্মান করতে হবে বাংলাদেশে যদি থাকি নাবির সম্মান করতে হবে আফগানিস্তানে যদি থাকি নাবির সম্মান করতে হবে পাকিস্তানে যদি থাকি নাবির সম্মান করতে হবে মক্কাই যদি থাকি নাবির সম্মান করতে হবে মদিনায় যদি থাকি নাবির সম্মান করতে হবে এক কথায় পৃথিবীর যে স্থানে থাকুক না কেন ওই জায়গা থেকে নাবির সম্মান করা একজন ব্যক্তির জন্য খরচ কিন্তু আজি চান কিন্তু আজি চান বহতারাম বেড়া এনে ইসলাম কিন্তু আজ বর্তমান সময় আজ কিছু দাড়ি টুপিওয়ালা আধেলা কানাবের হয়েছে আধেলা কানা বুঝেন মানে এক চোখে দেখে আর আর এক চোখে দেখে না এই রকম কিছু আধলা কানা হয়েছে আর এই আধলা কানার আবার যদি কোন দেশে বেশি বলেন তো ওর নাম হলো বাংলাদেশ সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি আগল পাগল ছাগল কোন দেশে বেশি বসবাস করে তো ওই দেশের নাম হলো বাংলাদেশ আর ওই বাংলাদেশের আজকে ওই ভাইরাসের ছুয়া আমাদের ভারতে লেগে গিয়েছে আপনাদের নিকটে আরোজ করি এরাও হাদিস পড়ে কিন্তু হাদিসের মধ্যে এরা নাবির সম্মানের কথা খুঁজে পাই না নাবির ইজ্জতের কথা খুঁজে পাই না নাবির তাজিমের কথা খুঁজে পাই না নাবির তৌকিরের কথা খুঁজে পাই না এরা হাদিসের মধ্যে খুঁজে পাই যে নাবি ছিল গরু চড়া

অস্তমন্ত সূর্যকে উদ্ভূত করেছে ওরা হাদিসের মধ্যে এটা খুঁজে পায় না যে নাবির ইশারাতে আজকে গাছ নাবির নিকটে এসেছে তো আমাদের আহল সুন্নাতুল জামাতের পক্ষ থেকে ওই সমস্ত আদলা কানাদেরকে যারা চোখে দেখে না তাদের প্রতি পরামর্শ হলো চোখে যদি কম দেখো তো বেরেলি শরীফের পিওর সুরমা চোখে লাগাও একটু জোরে হবে না না চোখে যদি দেখো তো বেরেলি শরীফের সুরমা চোখে লাগাও আলা হাজরের দরবারের সুরমা যার চোখে আছে ও যখনই হাদিস খুঁজবে না সামের কথা খুঁজে পাবে জোরে বলেন সুবাহ আল্লাহ তো আজি জানাবো হতারাম বেরাদারে ইসলাম আর মাত্র কয়েক মিনিট সময় নিয়ে আমার বক্তব্য আমি শেষ করব তো আপনাদের নিকটে আরোজ করি যে এই রকম আধলাকানা কানা সবচাইতে বেশি বের হয়েছে বাংলাদেশে এর মধ্যে বাংলাদেশের এক করোনা ভাইরাস আপনার তিন চার বছর দেশের বাহিরে ছিল ওর নাম হলো মিজানুর রহমান আজহারি অনেকেই নাম আপনারা শুনেছেন অনেকেই ভক্ত থাকতে পারেন ওর চেহারা আর আর গলার আওয়াজ দেখে ভক্ত হয়ে যাচ্ছে বলছে যে বাপরে কি সুন্দর চেহারা আর কি সুন্দর গলার আওয়াজ আপনাদের নিকটে আরোজ করি আপনাদেরকে বলতে চাই আপনাদেরকে জানাতে আজকে জেনে রাখবেন এই আজহারির ভাইরাস করোনার চাইতেও খারাপ কোন ব্যক্তিকে করোনাতে যদি ধরে তো ওর জীবন যাবে আর কোন ব্যক্তিকে যদি আহারির ভাইরাসে ধরে তো ওর জীবন যাবে আর ইমান চলে যাবে মুসলমান সুতরাং আপনাদের কোটে আরো করব এ নাবির শানকে নাবির ইজ্জতকে নাবির তাজিমকে নাবির তাওকিরকে আল্লাহ রাব্বুল আলামিন কত উঁচু করেছে এটা বর্ণনার বাইরে তাই আপনাকে জানাতে চাই এই পৃথিবীর বুকে হাজারো নেতা এসেছে হাজারো নেত্রী এসেছে হাজারো বাদশা এসেছে হাজারো বাদশাই এসেছে কিন্তু নাবির মতো সম্মানীয় ব্যক্তি কেউ হয়নি কেউ হয়নি আর কেমন পর্যন্ত কেউ হবে না এর একটা দৃষ্টান্ত আপনাকে দিয়ে যাই আমার রসুল্লাহ যখন মক্কা থেকে মাদিনাতে হিজরত করলো তো কাফেরা পরামর্শ করলো ওদের মধ্য হইতে একজন ব্যক্তিকে পাঠানো হলো যার নাম ছিল উরুয়া ইবনে মাসুদ বলে যাও তো একটু তুমি দেখে এসো মদিনার বুকে আবদুল্লার বেটা মুহাম্মদ কি অবস্থায় আছে ওই সময় উনি ইসলাম কবুল করেছিলেন না আল্লাহর ইচ্ছতের কসম তিনি বলেন যে আমি যখন মদিনা শরীফে উপস্থিত হলাম উপস্থিত হওয়ার পরে যেই দৃশ্য আমি চোখে দেখলাম যাওয়ার পরে করা এস মক্কাবাসীদের নিকটে জানালাম বললাম যে শোনো মক্কার বাসিন্দাগণ তোমাদেরকে বলতে চাই আমি মূলকে ইয়েমেন মুলকে শাম মিশর লিবিয়া সিরিয়া একাধিক জায়গার বাদশাদেরকে সচক্ষে দেখেছি কিন্তু কসম খোদার রাসূলুল্লাহর মাননেওয়ালা যে সম্মান করতেছে যে ইজ্জত করতেছে পৃথিবীর কোনো বাচ্চাকে এইরকম সম্মান আমি করতে দেখিনি মুসলমান